Hi friends, আজ আমি বানাচ্ছি পোস্ত চিকেন। তার জন্য আমার লাগছে চিকেন, এখানে বাটার, এখানে ভিনিগার, এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে টমেটো পেস্ট, এখানে আছে কাজু বাদাম পোস্ত বাটা, এখানে আছে টক দই হাফ কাপ, এখানে আছে রসুন থেতো করে রাখা, এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী, এখানে আছে গরম মশলা থেতো করে রাখা, এখানে আছে 4টে এলাচ লবঙ্গ এবং দারচিনি, আর সোমবারের জন্য আছে তেজপাতা এবং শুকনো লঙ্কা। প্রথমেই আমি যেটা করব, প্রথমেই আমি মাংসটাকে দই, টক দই আর ভিনিগার দিয়ে আর একটুখানি লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এবার আমি কড়াইয়ে তেল দিলাম, এখানে আমি সোমবারা দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এটা একটু ভালো করে নেড়ে নেব। এতে আমি গরম মশলাটা দিয়ে দিলাম থেতো করে রাখা আগে থেকেই। এটাও আমি একটুখানি ভেজে নেব, বেশ সুন্দর একটু গন্ধ বেরোবে। হ্যাঁ, গরম মশলা ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এবার পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। প্রথম প্রথম করছি, একটু ভুল ত্রুটি হলে আপনারা একটু দেখে শুনে কষ্ট করে দেখে নেবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি আগে থেকে থেতো করে রাখা রসুন কুচিটা দিয়ে দেব। এই যে রসুনটা আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়েও একটুখানি সাঁতলে নেব। এই যে পেঁয়াজ রসুনটা অনেকটাই ভাজা হয়ে এসেছে, আপনারা দেখছেন একটু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা লঙ্কা পেস্টটা, তারপর আমি দিব টমেটো পেস্ট। এবার আমি এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। হ্যাঁ দেখো, পেঁয়াজ রসুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো। এবার আমি স্বাদ মতন লবণ, প্রথমে আমি অল্প লবণই দেবো, কারণ যেহেতু আমি ওই মাংসটা ম্যারিনেট করার সময় একটু লবণ দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য।
আর সামান্য একটু জল, ব্যাস। এবার আমি এটাকে ভালো করে সাঁতলে নিব। মশলাটা মোটামুটি কষানো হয়েই এসছে, তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব। আগেই ম্যারিনেট করে রেখে দিলাম দই, ভিনিগার এবং অল্প একটু লবণ দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি, চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু কষে তারপরে একটু ঢেকে রাখবো। হ্যালো, এবার আমি একটু নেড়ে একটু ঢেকে দেব। আমি কিন্তু রান্নাটা পুরোটা একটু কম আঁচে করব। এই যে ঢেকে দিলাম। এবার এটা 10 মিনিট হোক। এই যে এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিট হয়ে এসছে, জলও ছেড়ে দিয়েছে। আমি এটাই জলে রান্না করব, এরপরে আমি আর কোনো এক্সট্রা জল এটা অ্যাড করব না। আমি আরও 10 মিনিট পরে আসছি। এবার একটু আমি দেখে নিই কী অবস্থায় চিকেনটা। হ্যাঁ, মোটামুটি কষে এসছে। এই পর্যায়ে আমি পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এই রান্নাতে আমি কোনো এক্সট্রা জল দেব না। আমার রান্না প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। মাংস চিকেনটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আরও ঢেকে আঁচটা কমিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে আসছি। ফিরে এলাম, দেখি এবার কি পজিশন। হ্যাঁ, আমার চিকেনটা কমপ্লিট, আমার পোস্ত চিকেন কমপ্লিট। জাস্ট নামানোর আগে আমি 2 চামচ বাটার দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এবার আমি একটুক্ষণ ঢেকে রাখবো। গ্যাস অফ করে দিলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি যেহেতু দিই না সেজন্য আমি দিলাম না। আপনারা দিতেই পারেন একটুখানি চিনি, ভালো লাগবে, টেস্টটা ভালো হবে। এই যে তৈরি আমার পোস্ত chicken. Thank you for watching my channel.